আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ঈদ শেষ হয়ে গেছে, তারপরেও বলছি ঈদ মোবারক। বন্ধুরা, ঈদ কেমন কাটলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ঈদের কারণে আমাদের বাচ্চা সরবরাহ বন্ধ ছিল। আল্লাহর অশেষ রহমতে আজ থেকে আবার আমাদের বাচ্চা সরবরাহ চালু হচ্ছে, বাচ্চা চালু হচ্ছে হচ্ছে তাই যাদের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন সে সকল বাচ্চার রেট কিছুক্ষণের মধ্যেই বলে দিব। তার আগে কিছু কথা বলে নেই। সেটি হচ্ছে আমরা যে রেটগুলো বলি এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট। একশো দুশো বাচ্চার জন্য যারা ফোন দেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে এই রেট থেকে দুই থেকে তিন টাকা বেশি হবে আপনাদের রেট। যে পাইকারি রেটে আপনারা খুচরা বাচ্চা কখনো পাবেন না। আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট, ব্যাংকের মাধ্যমে আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারবেন। যদি কেউ ব্যাংকে ঝামেলা মনে করেন সেক্ষেত্রে বিকাশ নগদে লেনদেন করলে, বিকাশ নগদ রকেটের লেনদেন করলে অবশ্যই আপনাকে খরচ সহ লেনদেন করতে হবে। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেই আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। নর্মাল সোনালি চব্বিশ টাকা, সোনালি ক্লাসিক পঁচিশ টাকা, গোল্ডেন সোনালি ছাব্বিশ টাকা, সাদা ফাওমি সাতাশ টাকা, মিশরীয় ফাওমি তিরিশ টাকা, অরিজিনাল দেশি বাচ্চা চল্লিশ টাকা, দেশি গলাছিলা পঁয়তাল্লিশ টাকা, হাইব্রিড বাচ্চা একচল্লিশ টাকা, সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা, কালার বাট তিপ্পান্ন টাকা, টাইগার ষাট টাকা। বন্ধুরা, ব্রয়লার বাচ্চার রেটও কিন্তু কমেছে। আফতাব, নারিশ, প্যারাগন এসব কোম্পানির ব্রয়লার বাচ্চা তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কিনা বেচা হচ্ছে। তবে ব্রয়লার বাচ্চা কিন্তু আমাদের কাছে নাই। ব্রয়লার বাচ্চার জন্য কেউ দয়া করে ফোন দিবেন না। আমরা শুধুমাত্র বি গ্রেড ব্রয়লার বিক্রি করি। যাদের বি গ্রেড ব্রয়লার নওগাঁর মধ্যে দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার রেট, তারপরে জানাবো এক মাসের যেসব বাচ্চা আমাদের কাছে থাকে সে সকল বাচ্চার দাম। চীনা হাঁসের জিরো বাচ্চা একশো টাকা পিস, চীনা হাঁসের বারো হতে পনেরো দিনের বাচ্চা একশো পঞ্চাশ টাকা পিস, রাজহাঁসের চার থেকে পাঁচ দিন বয়সের বাচ্চা অথবা ছয় থেকে সাত দিন বয়সের বাচ্চা সাতশো পঞ্চাশ টাকা জোড়া, খাকি ক্যাম্বেল গড় চৌত্রিশ টাকা পিস এবং খাকি ক্যাম্বেল মহিলা ছত্রিশ টাকা পিস। বেইজিং হাঁস হচ্ছে একশো টাকা পিস, অরিজিনাল বেইজিং ষাট দিনে ইনশাল্লাহ তিন কেজি ওজন আসবে। বন্ধুরা, এখন জানিয়ে দিব এক মাসের যে সকল বাচ্চা আমাদের কাছে পাবেন সে সকল বাচ্চার রেট। এক মাসের টার্কি ছয়শো টাকা জোড়া, এক মাসের তিতির পাঁচশো টাকা জোড়া, বিশ দিনের কোয়েল পাখি মহিলা তিরিশ টাকা পিস এবং পুরুষ আঠাশ টাকা পিস। বন্ধুরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে কাদাকনাথ মুরগি পাবেন। কাদাকনাথ মুরগি এক মাসেরটা চারশো পঞ্চাশ টাকা জোড়া।
বন্ধুরা, এই ছিল আজকের বাচ্চার দাম। ঈদের পরে বাচ্চার দাম অনেকে অনেকটাই কম আছে। যারা বাচ্চা নেবেন বলে ভাবছেন তারা দ্রুত বাচ্চা উঠে ফেলতে পারেন। তবে আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি সারা বাংলাদেশ। যদি কেউ বাচ্চা বেশি নেয় সেক্ষেত্রে নিজস্ব পরিবহনে আমরা বাচ্চা সরবরাহ করব। আর আরেকটি বিষয়, অল্প বাচ্চার ক্ষেত্রে আমরা কিছু কিছু জায়গায় ক্যাশ অন করি, যেমন ফেনী ও কুমিল্লা। অল্প চারশো পাঁচশো বাচ্চা কিংবা দুশো তিনশো বাচ্চা এরকম যদি বাচ্চা কেউ নিয়ে থাকেন অল্প বাচ্চার ক্ষেত্রে, তাহলে কিছু টাকা বায়না নিয়ে আমরা এই দুইটি জায়গায় ক্যাশ অন করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।